পরে হচ্ছে আমাদের দীর্ঘদিন পরে হচ্ছে মণিপুরি কালেকশন আসলো, যেটা হচ্ছে মানে প্রচুর পরিমাণে একটা চাহিদা সম্পন্ন শাড়ি আমাদের। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই শাড়িগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মুসলিম জামদানি আছে, হ্যাঁ মুসলিম জামদানি আছে, দেখাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সি গ্রিন। এগুলো কিন্তু দ্রুত নিতে হবে, এক একজনের দশটা বিশটা করে নিচ্ছে, কারণ অনেকদিন পরে আসে, প্রায় শেষের দিকে, খুব অল্প কিছু সংখ্যকই আছে, দ্রুত নিয়ে নিতে হবে। যারা হচ্ছে মণিপুরি লাভার আছেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন, আবার দ্রুত নিয়ে নেন। ছয়শো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো এত সুন্দর, মানে রেগুলার পরার জন্য খুবই ফাইন এবং যে কোনো অকেশনালি অ্যাটেন্ড হওয়ার জন্য সিম্পলের ভিতরে কম দামের ভিতরে অনেক বেস্ট একটা কালেকশন। মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস নিতে পারছেন, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখছেন লাক্সারি কালার, আর পায়ের যে ফিনিশিংগুলো দেখেন মানে অনেক সুন্দর, লাক্সারি একটা প্রিমিয়াম কয়েক, যেগুলো বাইরে আপনার বারোশো পনেরোশো টাকা করে চোখটা বন্ধ করে সবাই নিবে। এই যে রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লুর সাথে প্যারট গ্রিন অ্যান্ড রানী গোলাপি কম্বাইন্ড, কালার কম্বিনেশন দেখছেন, লুকিং সো ভেরি গর্জিয়াস। দেখেন চমৎকার, জাস্ট ওয়াও, এক কথা হচ্ছে জাস্ট ওয়াও একটি শাড়ি। দেখেন কালার কম্বিনেশন দেখেন, মানে কত সুন্দর একটা কালার কম্বাইন করছে, কাজগুলো দেখেন। আর এগুলো কিন্তু যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু কাজ করা, not print, all over বডিতে কাজ করা থাকবে এবং উইদাউট ব্লাউজ পিস, আপনার ব্লাউজ পিস থাকবে না এটা, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর মেরুনের ভিতরে ভিতরে হচ্ছে কত সুন্দর কম্বিনেশন করা কাজ। শাড়িগুলো আসলে সরাসরি না দেখলে আপনার উপলব্ধি করতে পারবেন শাড়িগুলো যে কতটা সুন্দর। আর যারা মণিপুরি নিছেন এর আগে, এরা তো তারা জানেনি। আর এগুলো কিন্তু আমাদের নতুন ডিজাইন, কিন্তু এগুলো মণিপুরির ভিতরে কিন্তু দেখেন, এগুলো কিন্তু ভিতরে নতুন নতুন ডিজাইন করা হয়েছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে, এগুলো শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে এভেলেবেল আছে, আমাদের মেইন ব্রাঞ্চ থেকে অর্ডার করতে হবে অথবা সরাসরি শোরুমে চলে আসতে হবে। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অফিসের BRAC Bank limited five. Black colour, black লাভারদের জন্য ব্ল্যাকটা তো সেই, ব্ল্যাকের সাথে রানী গোলাপি এবং হচ্ছে ম্যাজেন্টা এবং হচ্ছে দেখেন গ্রিন, গোল্ডেন, কত সুন্দর সুন্দর কম্বাইন। প্রাইস দিচ্ছি মাত্র কত? সিক্স ফিফটি টাকা করে। রেট, এই যে রেট, মণিপুরের রেট তো পাওয়াই যায় না, যেটা মানে একশো পিসের ভিতরে আমরা হয়তো এক দুই পিস পাই। দেখেন মণিপুরি রেড কালার, রেডটা প্রচুর প্রচুর পরিমাণ হচ্ছে ফেমাস রেড কালার। এটা হচ্ছে দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এবং হচ্ছে আমাদের আরেকটা চলে আসে তিনশো পঞ্চাশ টাকার হাফ সিল্ক মণিপুরি শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন গাড়ি গাড়ি দিতেছস, গাড়ি গাড়ি দিতেছস না, পুরো এক লগে
এই দুইটা এক লগে।
এত বড় ভিডিও।
একটা একটা করে দেখেন, তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় বারো হাত একটা হাফ সিল্ক। দেখেন চমৎকার, তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস, যেগুলো সবারই পছন্দ একটি শাড়ি। আলহামদুলিল্লাহ এগুলো এত ভালো, আলহামদুলিল্লাহ যে যারা নিচ্ছে তারা জানে যে আসলে শাড়িগুলো টাকা হিসাবে মানে তিনশো পঞ্চাশ টাকা যে এত সুন্দর ফাইন কোয়ালিটি শাড়ি পাওয়া যায়, এটা মানে কেউ বলতে পারবে না। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর রয়্যাল ব্লুর সাথে কালার গুলো দেখছেন। এগুলা যদি একরকম আপনার পাঁচটা দশটা চান, বিশটা চান, একশো পিস চান, দেওয়া যাবে। যারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে চাচ্ছেন তারা চলে আসবেন, আমাদের অর্ডার দিলে আমরা হচ্ছে তৈরি করে দিতে পারবো। এই যে দেখেন, সেক্ষেত্রে যদি এক কালার নেন কিছুটা চার্জ একটু বেশি আসতে পারে হয়তো। আপনার সরাসরি শোরুমে চলে আসবেন, এসে তারপর যোগাযোগ করবেন। একরকম যদি চান আপনারা একরকম নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যার যেখান থেকে লাগবে সরাসরি শোরুমে চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের লিটার ফাইভ, Pathan Bazar, মেঘামল। এটাই হচ্ছে আমাদের হেড অফিস, এটাই হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। বিয়ে থেকে শুরু করে A to Z, bridal lehenga, normal lehenga, বিয়ের লেহেঙ্গা, তারপর হচ্ছে আপনার ব্রাইডাল শাড়ি, নর্মাল শাড়ি, তিনশো পঞ্চাশ থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ হাজার পর্যন্ত কিন্তু কালেকশন।